দর্শক, ইরানে একটি ভোট হয়েছে, এটি দ্বিতীয় দফায় ভোট হয়েছে। ইরানের নিয়ম হচ্ছে যে মোট ভোটের 50% যদি কোনো প্রার্থী না পান তাহলে দ্বিতীয় দফায় হবে। তো প্রথম দফায় নির্বাচনে কোনো প্রার্থী 50% ভোট পায়নি, ফলে এই নির্বাচনটি দ্বিতীয় দফায় গড়িয়েছে এবং সেখানে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তো খবরে বলা হচ্ছে ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি। আজ শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্র এমন তথ্য জানা গেছে। জানি না এই নির্বাচনের সাথে ব্রিটেনের কোনো নির্বাচনের সম্পর্ক আছে কিনা, কিন্তু সব জায়গায় এখন দেখা যাচ্ছে যে ফ্রান্সে যেমন ডানপন্থীদের জয় জয়কার, যুক্তরাজ্যে হলো একদম উল্টো, বাম এবং মধ্য পন্থার যিনি স্টারমার, তিনি জয়ী হয়েছেন বিপুল ভোটে। এখানে দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়, তো সেখানে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি। তো এখানে যিনি জিতেছেন তিনি হচ্ছেন সংস্কারপন্থী হিসেবে তিনি পরিচিত। তবে এই ইরানের নির্বাচনের সঙ্গে যুক্তরাজ্য বা পশ্চিমা দেশের মেলানো যাবে না। ইরানের নির্বাচনটা আপনারা জানেন যে এটা কন্ট্রোল, এখানে যারা প্রার্থী হবেন তারা হচ্ছেন ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি, তার আস্থাভাজন হতে হবে বা তার সমর্থিত হতে হবে। তার সমর্থিত একাধিক প্রার্থী তারা নির্বাচন করবেন আর কি। এটা অনেকটা বলতে পারেন বাংলাদেশের যে নির্বাচনটা হয়ে গেল, যে আওয়ামী লীগের নিজেরা নিজেদের নির্বাচন, নৌকা প্রতীক, ঈগল প্রতীক, ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনের মতন, অনেকটা, পুরোপুরি না। তো যাই হোক, দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে 3 কোটির বেশি ভোট গণনা হয়েছে। এর মধ্যে মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন 1 কোটি 60 লাখের বেশি ভোট, আর সাইদ জালিলি পেয়েছেন 1 কোটি 30 লাখের বেশি ভোট। তার মানে 30 লাখ ভোট বেশি পেয়ে তিনি জিতেছেন। যেহেতু 1 কোটি 60 লাখের বেশি ভোট পেয়েছেন, তার মানে 50% ভোট, যে 3 কোটির মধ্যে 50%-এর উপরে ভোট পেয়েছেন মাসুদ পেজেশকিয়ান, সেই কারণেই তিনি নির্বাচিত হয়েছেন এবং দ্বিতীয় দফার এই ভোটের মধ্য দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনটা সম্পন্ন হলো। তো যাই হোক, এই ভোটটা হওয়ার কথা ছিল আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট হওয়ার কথা, অর্থাৎ ক্ষমতাসীন প্রেসিডেন্টের মেয়াদ 4 বছরের মেয়াদ শেষে ভোট অনুষ্ঠিত হতো আগামী বছরের জুনে। কিন্তু গত 19শে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যান, ফলে এই পদটি শূন্য হয়ে পড়ে। ফলে আগাম নির্বাচনের বিকল্প ছিল না। সংবিধান অনুযায়ী 50 দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। গত 28শে জুন প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী 50% বেশি ভোট না পাওয়ায় নিয়ম অনুযায়ী গতকাল দ্বিতীয় দফায় ভোট বাড়ায়। প্রথম দফায় ভোটে প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা মাসুদ পেজেশকিয়ান ও সাইদ জালালি এই দফায় প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথম দফায় 42% ভোট পেয়ে এগিয়েছিলেন সংস্কারপন্থী নেতা পেজেশকিয়ান, আর 39% ভোট পেয়েছিলেন দ্বিতীয় অবস্থানে থাকা কট্টরপন্থী সাইদ জালিলি। যাই হোক, এখন এটি মানে বলা হচ্ছে যে 1979 সাল থেকে ইরানে যত প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে কম মানে ভোটার উপস্থিতি হয়েছে। এটার একটা কারণ আছে। 6 কোটি 10 লাখ ভোটারের মধ্যে মাত্র 40% ভোট দিয়েছে এই নির্বাচনে। এর মূল কারণ হচ্ছে যে ইরানের নির্বাচনটা অবারিত না এবং এটা হলো নিয়ন্ত্রিত একটা নির্বাচন। ফলে নিয়ন্ত্রিত নির্বাচনে সাধারণ ভোটার বা মানুষের আগ্রহ থাকে না, তার একটা প্রতিফলন ঘটছে এই নির্বাচনে। দর্শক, এখন নতুন যে প্রেসিডেন্ট হলো তিনি কতখানি স্বাধীনভাবে এগোতে পারবেন, পশ্চিমা দেশগুলোর সাথে সংযোগ তৈরি করতে পারবেন কিনা, এটাও একটা তার জন্য বড় চ্যালেঞ্জ। তবে সব কিছুই ইরানের যে ধর্মীয় শীর্ষ নেতা খামেনির অনুমোদন ক্রমেই তাকে কার্য পরিচালনা করতে হবে। ফলে ইরানের প্রেসিডেন্ট যে সর্বময় ক্ষমতার অধিকারী এটি বলা যাবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।